বস্ত্র ও পাট মন্ত্রণালয় অফিস সহায়ক, সময় 60 মিনিট, পরীক্ষার তারিখ 25/8/2023, পূর্ণমান 40। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার লেখা? মোহাম্মদ ওয়াজেদ আলীর লেখা। কনক চাঁপা কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণ। সন্ধি বিচ্ছেদ করুন মুক্ত, মুযুক্ত। নিম্নোক্ত শব্দজোড়া অর্থ লিখুন। কোটি, কটি আর কোটি। কটি শব্দ অর্থ কোমল আর কোটি শব্দ অর্থ শত লক্ষ। কোনটি তৎসম শব্দ? গ্রহ। কোনটি অব্যয় পদ? অথচ। বিপরীত শব্দ লিখো হরণ, পূরণ। নিম্ন শব্দটির 10টি বাক্য একটু অনুচ্ছেদ লেখো। মোবাইল, মোবাইল সম্পর্কে 10টা বাক্য লিখবে। Write the paragraph on the metro rail in Dhaka. একটা প্যারাগ্রাফ এখানে লিখতে হবে। দেশপ্রেম একটি মহত্বের গুণ। Patriotism is the noble বা গ্রেট ভার্চু। গত রাতে আমার ভালো ঘুম হয়েছে। A sleep sound sleep yesterday. ফলটি খেতে মিষ্টি। The fruit is sweet to taste. I fill in the blanks. I saw dash one eyed man. A one eyed man. He is good dash painting. গুডের পর প্রিপোজিশন কি বসে? অ্যাট বসে। March 7 is dash historical day of Bangladesh. The বার্ষিক 12% মুনাফায় শতকরা 10,000 টাকার মুনাফায় 4,800 টাকা হবে। তাহলে 100 টাকায় এক বছর মুনাফা 12 টাকা, 1 টাকায় এবং 10,000 টাকা। তাহলে আমরা কত পাচ্ছি? 1200 টাকা। 1200 টাকায় মুনাফা দেয় কয় বছরে? এক বছরে। 1 টাকায় মুনাফা দেয় এবং 4,800 টাকায় মুনাফা দেয়। তাহলে 4 বছরে সেই মুনাফাটা পাওয়া যায়। মানে 3x² plus x minus 10 কে উৎপাদক বিশ্লেষণ করো। এটাকে যদি 3x² plus 6x এর থেকে 5x বাদ দিলে x টাকা, আমাদের x হলো, আমরা এটা বানায় নিলাম। তাহলে 3x common নিলে x plus 2 minus 5 common নিলে x plus 2। তাহলে দুইটা মিলে এই দুইটা x plus 2 মিলে একটা লিখবো, আর 3x minus 5 3x plus এটা আমাদের অ্যান্সার। বর্গ এবং চিত্র সহ সংজ্ঞা দাও। যে চতুর্ভুজের প্রতিটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গ বলে। এটা হচ্ছে বর্গের চিত্র। বর্গ চারটে বাহু সমান। সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? 17টি। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City. Red ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভা। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? ডিনামাইট আবিষ্কার করেন। সঞ্চয়িতা কোন কবির সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার দেখা নয়াচীন কার লেখা? প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়? 1918 সালে। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাকের মধ্যে অবস্থিত। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইতালির রাজধানী রোমের মধ্যে অবস্থিত। প্রতি বছর আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5।